Hello and welcome everyone, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আমি লং ভিডিও তো খুব একটা বেশি করে উঠতে পারি না, বা বলতে পারো আমি খুব একটা বেশি ভিডিও করতে পারি না, আমি এডিট করতেও বেশি একটা ভালো পারি না। তো যতটা পারি তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে চাই বা শেয়ার করার চেষ্টা করি। আমি আসলে ছোটো ছোটো ভিডিও দিতেই বেশি পছন্দ করি, তবু কখনো কখনো ইচ্ছা হলো তো তখন একটু বড় ভিডিও শ্যুট করে নিলাম। তো আমি সেদিনকে চলে গেছিলাম এনআরএস মেডিকেল কলেজে। তো সেই আমরা বালি হল্ট থেকে ট্রেন ধরে শিয়ালদা যাচ্ছিলাম। ভিডিও করার সত্যি কথা বলতে কোনো রকম পরিকল্পনা ছিল না, পরিকল্পনা ছাড়াই সে হঠাৎ করে মনে হলো একটু এসেছি যখন কিছু ভিডিও করেই নিই। তো সেই হিসাবেই ট্রেনের মধ্যে বসেই যখন ট্রেনটা শিয়ালদা ঢুকছিল তখন ক্যামেরাটা অন করলাম। তো এই ব্লগিং বিষয়টা সত্যি কথা বলতে কারোর কারোর কাছে খুব শখের, কারোর কারোর কাছে একটা সময়ের পর ভীষণ বোরিং হয়ে যায়। আমিও নেহাত শখের বশবর্তী হয়েই শুরু করেছিলাম, কিন্তু সেটাকে পেশা হিসাবে কখনো নেব এরকম ভাবনা চিন্তা আসলে আমার মাথায় নেই, আর কখনো যে নিতে পারবো কি না সেটাও জানি না। এই করছি, ভিডিও করতে টুকটাক ভালো লাগে, কিছু কিছু জিনিস শেয়ার করতে ভালো লাগে, তো সেই হিসাবেই করি। তো সেখানে শিয়ালদা স্টেশনে নেমেই আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, দেন চলে গেছিলাম আমার এই ট্রিটমেন্টের জন্য। তো সেখানে তো আসলে বিশেষভাবে কিছু ভিডিও করা উচিত নয়, তো সেই জন্য আর ভিডিও করিনি। আর এটা ভিডিও করার বিষয়বস্তুও হয়তো নয়, চিকিৎসা করাতে গেছি। সমস্ত জিনিসকে তো আসলে ভিডিও আকারে শেয়ার করা যায় না, তার কারণ অনেক ক্ষেত্রে অনেক কিছুর ক্ষেত্রেই সীমাবদ্ধতা থাকে। তো তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম পার্ক স্ট্রিটে। আর এই জায়গাটা এরকম পুরোনো দিনের বাড়ি আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে আমরা গেছিলাম এই ফলের রস খেতে এই দাদার দোকানে। আমি ভিডিও একটু লুকিয়ে লুকিয়েই করছিলাম, আসলে আমি লজ্জা পাই ভিডিও করতে একটু সামনে প্রকাশ্যে। তো আমার হাজব্যান্ডের কথায় এই দাদা আর কি ওনার যে দোকানের সামনে যেখানে ফলের সমস্ত কিছু কাটাকুটি ছিল সেগুলো সরিয়ে দিলেন, যাতে আমি ভিডিওটা পরিষ্কারভাবে করতে পারি। তো আমার বিষয়টা ভীষণ ভালো লেগেছে যে উনি ভীষণভাবে সাপোর্ট করলেন ব্যাপারটাকে, কোনো রকম কিছু বলেন উনি আমাকে। উনি এই প্লাস্টিকের কাপে না দিয়ে আমাদেরকে এই কাঁচের গ্লাসে যার জন্য অফার করলেন একই দামে। তো তোমরা যদি কেউ কখনো এদিকে এসে থাকো, এই দাদাকে একটু দেখে রেখো, ওনার দোকান থেকে ফলের রস খেও, উনি খুব ভালো বানান আর ব্যবহারও ভীষণ ভালো। তারপরে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। সেদিনকে সত্যি কথা বলতে মহরমের দিন ছিল, তো খুব একটা বেশি বাস পাওয়া যাচ্ছিল না, তার জন্য আমরা এই ট্যাক্সি করেই এসেছি। আর এই রকম একটা ওয়েদারে কলকাতার রাস্তা দিয়ে ট্যাক্সি করে ফিরতে আমার খুব ভালো লাগছিল। আর এই রাস্তাগুলোর নাম আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। জানার ইচ্ছা আমারও রয়েছে, হয়তো গুগল সার্চ করে নিলে বা দেখে নিলে জানাই যেত, কিন্তু সেই আর ইচ্ছেটা সেই মুহূর্তে আসলে হয়ে ওঠেনি।
পরবর্তীকালে যদি কখনো যাই তখন নিশ্চয়ই জেনে নেব বা জেনে যাওয়ার চেষ্টা করব। আর তোমরা তো রয়েছোই আমাকে জানিয়ে দেওয়ার জন্য। দেন আমরা চলে এসেছিলাম এই হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম। তো হাওড়া ব্রিজের ওপর থেকে যেতে যেতে অনেক কথাই মনে পড়ছিল। হাওড়া ব্রিজের ওপর দিয়ে আসলে বহুবার গেছি কলকাতায়, যখনই আমরা যাই তখন তো হাওড়া ব্রিজ ক্রস করেই যেতে হয়। তো এই জায়গাটা এতটাই সুন্দর, আমার কোনো এক বন্ধু একবার বলেছিল যে আমরা কখনো হাওড়া ব্রিজে সব বন্ধুরা মিলে একসাথে হেঁটে পার করব। তো সেই বন্ধু তো আসলে চাকরি পেয়ে অনেক দূরে চলে গেছে, আর আমি সংসার জীবনে ছেলে মেয়ে এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো সেই হাওড়া ব্রিজ তো আর পার করা হলো না। সেই বন্ধু যদি আমার এই ব্লগটা দেখে থাকে, আশা করি ওর হয়তো মনে পড়বে। তো সেই যদি মনে পড়ে ওকে বলবো যে একটা কমেন্ট করে যেতে অবশ্যই। তো তারপরে আমরা চলে এসেছিলাম এই কিছু খাওয়া দাওয়া করার জন্য হাওড়া স্টেশনে নেমে। তো আমরা মিয়ামোড়ে থেকে কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। তবে আমার মনে হলো স্বাদটা একটু ভিন্নই লাগলো যেটা দোকানে নর্মাল মিয়ামোড়েতে খাবার থাকে তার থেকে। তারপর বাড়ি এসে সত্যি কথা বলতে তো কিছু আর করার এনার্জি ছিল না, তার জন্য খাবার বাইরের খাবারই নিয়ে এসেছি। হয়তো অনেকেই বলবে আনহাইজিনিক, কিন্তু ঠিক আছে, এক একটা দিন তো কিছু করার থাকে না। আর এটা নতুন স্পাইসি বিরিয়ানি, সেটা যথেষ্ট টেস্টি ছিল।